আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত ঘাস। গরু অথবা ছাগলের জন্য এই ঘাসটা একদম পারফেক্ট ঘাস। এই ঘাসটা গরু অথবা ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটায় পাতা হয়ে থাকে অনেক বেশি, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। পাতাযুক্ত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায়, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো খামার গড়ার পূর্বেই আগে ঘাসের যোগান নিশ্চিত করবেন, তারপরে আপনার খামারে গরু অথবা ছাগল উত্তোলন করবেন। তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তাই আপনারা খামার গড়ার পূর্বে আগে ঘাসের যোগান নিশ্চিত করবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি বলবো আপনারা অবশ্যই যে কোনো ঘাসের পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা রোপণ করবেন, কারণ এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাস একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস প্রতিটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। দেখেন, এক একটা ঝোপায় অনেক ঘাস হয়ে থাকে। তো এরকম ঘাসের যদি আপনারা ঘাস যদি গরু অথবা ছাগলকে খাওয়াতে যান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।